ব্যাপকভাবে কারচুপির মাধ্যমে ডাকসু নির্বাচন তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারা জয়লাভ করেছে, কিন্তু সাধারণ প্রত্যেকটি প্যানেল কিন্তু এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেটা আপনার এনসিপির যে প্যানেল সেটা বলেন, আপনার স্বতন্ত্র প্যানেল বলেন, উমামা ফাতেমা দাঁড়িয়েছে যে প্যানেল থেকে সেটা বলেন, প্রত্যেকেই এটাকে তীব্র ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে নির্বাচনকে। আমরা মনে করি ভিসি এবং প্রক্টর
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
জামাতিকরণের মাধ্যমে এই পুরো নির্বাচনকে কলুষিত করেছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের এই নির্বাচনে সারা বাংলাদেশের মানুষ তাকিয়েছিল। আমি মনে করি একটি কলঙ্কিত অধ্যায় রচনা করেছে। গতকালকে জাকসুতেও তারা একই কাজ করার চেষ্টা করেছে, ছাত্রদল নির্বাচন বর্জন করেছে। আমরা আপনি দেখেছেন দুটো নির্বাচনের মধ্যেই আমরা কিন্তু কোনো রকম কোনো রকম বিশৃঙ্খলার মধ্যে যাই নাই ছাত্রদল। আমরা জনগণকে নিয়ে এগিয়ে যেতে চাই। জাতীয় নির্বাচনে আমরা মনে করি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আমাদের নেতাকর্মীরা আমরা সঠিকভাবে রাজপথ থেকে ভোট কেন্দ্র পাহারা দিয়ে ঠিকমতো নির্বাচনকে আমরা মনিটরিং করতে পারলে ইনশাল্লাহ আমরা মনে করি না বাংলাদেশের জনগণের বিপক্ষে কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারা পার পাবে। তবে তারা চেষ্টা করবে। তারা তারা এই দুটো নির্বাচনে প্রমাণিত হয়েছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে শেখ হাসিনাকে তারা পরাজিত করেছে। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে তারা চমৎকারভাবে অপচেষ্টা করে তারা আপাতত সফলকাম হয়েছে। কিন্তু আমি মনে করি ছাত্র সমাজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় ছাত্র সমাজ তারা একতাবদ্ধ হয়ে এই সাম্প্রদায়িক মঞ্চের বিরুদ্ধে তারা ইনশাল্লাহ মাঠে থাকবে। খালকরণ কর্মসূচি তো আমাদের বিএনপির একটি প্রধান কর্মসূচি, এটা আমরা অচিরেই ইনশাল্লাহ রাষ্ট্রীয় বা রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব পেলে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব পেলে উনি অবশ্যই বাংলাদেশকে উন্নত বাংলাদেশ করার জন্য যা যা করণীয় তা করবেন ইনশাল্লাহ। আর আমরা এর মধ্যে আমাদের যুবদল থেকে আমরা সামাজিক যে সমস্ত কাজ আছে আমরা বিভিন্ন জেলায় করার চেষ্টা করছি।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.